আটটা দশ। তারপরও দেখেন কি অবস্থা, শীতের কুয়াশা কি একদম সেই লেভেলের কুয়াশা। আর এই লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর কে কোথা থেকে দেখতেছেন ভাই একটু কমেন্ট করবেন, একটু লাইক করবেন। প্রচুর শীত। আর দেখেন কিরকম কুয়াশা, চড়ার ভিতরে ধান কেটে এই যে ধানগুলা রেখে দিছে, শুকাইতে দিছে কিন্তু ভিজতেছে। আমাদের সকাল মানেই হচ্ছে ভাতের বাটি। ও যে একটা মানে যাচ্ছে দেখেন ভাতের বাটি হাতে, আমার হাতেও ভাতের বাটি। ভাত নেওয়ার কারণ হচ্ছে দুপুরে এনার্জি লাগে, এনার্জি না হলে আর চলে না। তো লাইভে যারা যুক্ত আছেন ভাই ধন্যবাদ, ঝটপট করে কমেন্ট করবেন কার কোন জেলা আর কোন জেলায় কেমন শীত। চড়ার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি আর কি ভাই, হাঁটতে হবে অনেকক্ষণ, তিরিশ মিনিট। আর লাইভটা দেখি কতক্ষণ পর্যন্ত যায়। তুমি সে ফুলের বৃক্ষ। সকালে ভাত খাইছি হচ্ছে ভাই দেশি মুরগি মাংস আর আলু ভর্তা। হ্যাঁ, আর ও তিন দিন হলো ছেলেটা ভাত খায় না, এই যে সামনে যাইতেছে, ও রুটি খায়, ডায়েট করতেছে। পারিক্কো ফোন দিছিলে? আমি তো আমার কালকে একাত্তর লাস্টে ফোন দিছিল কেন? একাত্তর কার? নো নো আটো। তাহলে বিপদ না, এত কষ্ট হয়ে ওই হ্যাঁ এত চাপা রাস্তা দিয়ে খেয়ার নিবার খুঁজছে কেন?
কনে যাও? ওই স্টার্ট দিয়ে এসো। আট আটলাম মেম্বার নো কে তুমি আগে নো। কুয়াশা কি তাই না? কুয়াশার মধ্যে দেখা যেতেছে না কাম। হুম, কাম করা যায় না, খুব কষ্ট এই কুয়াশার মধ্যে কাম করা। গ্রামের মাঝখানে ঢুকছি, একটু ছোট্ট একটি গ্রাম, তারপরে আবার চড়া, চড়ার পর থেকে আবার মানে অনেকক্ষণ হাঁটতে হবে। আর যে শীত পড়ছে ভাই বলার বাইরে, হাত পা এমনি ঠান্ডা হয়ে যায়। তারপরও এই বালুর কাম। অনেক অনেকখানি পথই চলে আসলাম, সর্ষে ক্ষেত এখানে। আর সামনে দেখেন চড়ার ভিউটা দেখেন, একদম শিশির পড়ার মতো অবস্থা। এই মিসাইল বানাইছে বাংলাদেশ যুদ্ধ করার জন্য। ভাই আমার ঠান্ডা লেগে গেছে, আমি সামনে আসলাম না। এটা হচ্ছে ঢিপ, ঢিপের যে ড্রেন, কলা গাছ। আসো আসো, ওকে স্যাং রাখো, আসো আসো, খাড়া আছি, রিল্যাক্স আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও, বিয়ে হচ্ছে পারি কাছে পারি। অনেক সুন্দর লোকেশন।
ধন্য হলো মাগো এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো, তোমার কথায় কথা বলি পাখির গানের মতো। ওয়ালিপুর দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া না তো যে বিডিওর বাড়ির কাছে। তুমি আমার খেলার পুতুল, খেলা ঘরে থেকো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। কুয়াশা, একদম গার ফাটা কুয়াশা। কালকে রাত হচ্ছে তোমার নববিবাহিত রাত, যেরকম শীত ঠান্ডা শীত, এই শীতে নতুন বউ লাগে। মনের কথাই তো, নতুন বউ থাকবো, তারপরে থাকা না ওখানে জানো, নতুন বউ নিয়ে শ্বশুর বাড়ি, নিজের বাড়িতে নে। আটটা নয়টার সময় ঘুম থেকে উঠে গরম গরম নাস্তা করো। হ্যাঁ তো আমি বোঝো না, রূপসান দিয়ে চারটে খাও দাও, তারপরে আবার হো শুয়ে থাকো, শুয়ে থেকে শালা শালি বউটো নিয়ে লুডো খেলো, আবার দুপুর বেলা একটু মুড়ি বানাই নিয়ে খাইলে, আবার ঘুরলে। ওই তো এইটাই। তাছাড়া এ শীত ব্যাচেলার ব্যাচেলারদের জন্য না। হুম, ধুর কি রে, কি জানি, ধুর পিঠ।
এটা কি কুয়াশা? আহ, ভোরবেলা লোকেশনটা কি কিন্তু অস্থির। ওটাকে অদূত নাকি? অদূত কি বাজার করলে? দুধ, দুধ কিনবার গেছিল। কেরে ফোন দিছে মুখ কি কয়? কইছে আও ঠিক কাম হচ্ছে। খারাপ নাকি না বাজারে খারাপ? না বাজারে খারাপ নাকবো, হেনে ওই তোমার খারাপ সমস্যা। শীতের ভিতরে এই কুয়াশার ভিতরে আমার মাথাটা তো ঠান্ডা আর হাত পাও ঠান্ডা।
বাবা কোন তুলে জানি তো না, বাবা কোন তুলে জানি।
ধুর দাও, ধুর দাও। তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে জানি না রে। বাসায় দুটি পাখি কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে জানি না।
এমকে না কেডা দোস্ত, দাঁড়াও কথা আছে। দোস্ত কি অবস্থা তোমার?
কোন তারা সেরকম বুঝছে, তিন হাজার ডলার, আঠারোশো ডলার, সকাল আবার একজন মেসেজ করছে তিনশো ডলার।
তাই নাকি? নেও,
পয়সা নিয়ে তো ভেজাল,
কোনো ভেজাল নাই, নেও একখান, টেয়ার দরকার এখন।
ঠিক আছে, রাস্তায় উঠে আছে। এর আগে আসলে বছর সাত লাখ টাকা,
আচ্ছা টাকা নাও, টাকা নাও, টাকার প্রয়োজন।
ওটা তো তারা হতো ছোট্ট,
সারা রাত
হ্যাঁ
হ্যাঁ ওটা চার পাঁচ
বাতাস বইছে, কিসের বাতাস এত বইছে
অত দাঁড়া যাবে না, ওটা সময়ের দরকার।
ইনশাল্লাহ। হ্যাঁ তো আমার ইটা দেহ তো কিবা ইউটিউবটা দেহ ভিউ হেনে তো তোমাকে কইতেছি দেখবেন নিগে।
যে ভিডিও ই করো নিজ অরিজিনাল ভিডিও
হ্যাঁ হেলে তো বললাম যে তুমি এলা যায় এলা এক মিনিট দেখে
আচ্ছা দেখ, মানে কত সাবস্ক্রাইবার আছে
হয় না, এক মাসের চ্যানেল আমি যে কন্টেন্ট গুলা বানাই আসলে চলে।
তোমার কন্টেন্ট তৈরি করানো তিন মিনিটের উপরে, বুঝছো? করে হেরা ফুল ভিডিও দেখে ওয়াচ টাইমটা তুলে নেওয়া লাগবো, তুলে নেওয়ার পর তা বাদে শর্ট মট সব মনিটাইজ হবে, তা বাদে যা তারা ছাড়ো।
হ্যাঁ
আবার আমি তো কোনো
ই দেহ ওই যে নবাব, ইংলিশে নবাব ওয়াইটি দিয়ে এন এস এ দিবা আবার, কিংবা হ্যাঁ কিংবা খালি নবাব দিয়ে এন এস এ দিলি প্রথমেই চ্যানেলটা আসবে
NSA আচ্ছা বাজারে দেখতেছি
অবশ্যই, কিন্তু দেখবে, কারণ তুমি তোমার কথা ওই যে আলাপ করে যাই কিন্তু আমি এটা ক্রিয়েট করছি আর কি।
একটা পেজ আর একটা ইউটিউব চ্যানেল সঠিকভাবে যদি থাকে পিছনে বন্ধু, বুঝছো?
হুম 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 হুম
এই যদি খালি মনে হলো যাইলো তাহলে কাল ঘুমা মারাইতে নাই।
হ্যাঁ হ্যাঁ রাইট,
আমার খুব শখ হচ্ছে এই অনুভূতি যদি কন্টেন্ট খালি গাড়ি না মনে হলো খবরে ঘুরমু।
তাই তো।
চেঙ্গু বাস্তার কাছে নিয়ে গেলাম গাড়ি ভাড়া দেওয়া কামের কাছে গাড়ি ভাড়া নাই, এক ছবির থেকে এগারো হাজার টাকা।
কার?
এই যে আরিফ
হ্যাঁ তুমি গেছিলে দেখলাম তো ভিডিও।
আমি নিয়ে গেছি, আর ছবি তো কাঁচা মরিচের ড্রেস পরার এক ছবি ওয়ান মিলিয়ন ভিউ।
বুঝছো?
ওই তো দেখছো,
এগারো হাজার টাকা বন্ধু, আশি ডলার এক ছবি তো।
মাথায় নষ্ট না?
কিন্তু আমি তো ছাড়বো না, আমাকে এক কোটি ডলার দাম ছাড়বো না, কিছু নাকি আমি ওর অনুমতি নিই নাই।
হুম
আমি যে ভাই আপনার ড্রেসটা চেঞ্জ করবো, কিন্তু মামলার দেয় কি রবা, তুই তোমার ছবি তুলে যে কাঁচা মাঝে ড্রেস পরা দিলি, তুই আমার অনুমতি নিচ্ছিস?
হুম হুম অবশ্যই।
এই কন্টেন্ট ক্রিয়েটর এইটা একখান হিসাব, কবে সামনে পড়ে দেবো, কবে রিপোর্ট মেরে দিও মোবাইলে, বুঝছো?
এটা অন্যায় করছে তাহলে ভাই।
অন্যায়, পুরো অন্যায়। কারণ ও অনুমতি নেন, ভাই আমি আপনার ছবিটা ফানি বানাইতে চাইতেছি, আপনি কি বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ভাই ছাড়েন বা না ছাড়েন, কিন্তু অনুমতি না নিয়ে তুমি ঠাস করে ছেড়ে দিলে, তোমাকে দশটা রিপোর্ট মারে এখন তোমার পেজটা সব আড়াজ ফেলি।
হ্যাঁ মারবো কিংবা হ্যাঁ হ্যাঁ তাই হারাইবো।
তাহলে আমি কি লোভে আমি
এটা এটা অন্যায় করছে দাদা, অন্যায় খুব।
এই আমার কথা, আমি ছাড়ি না, আমার কাছে আছে অ্যাভেলেবল ছবি, আমার তো ওটা,
আমি দেখছি তুমি
কিন্তু আমি ছাড়বো না তো।
না না ঠিক
কোন পাই যাবো।
করবো না। ই করেন তো, দূরে গ্যাসে করে দেন। আপনার মসজিদের কি অবস্থা, কাম কাজ?
আপাতত কাম স্থগিত।
দেন বিপিআই দেন।
কাম হবে হলো তোমার মানে চলা যাবে না, টাইলসের কাজ।
ও অমুক যাই না মেলান
হ্যাঁ admin, I want to paid advertisement, ঠিক আছে, ওয়ান আওয়ার পেজ। আমি আলাপ পারবো যে কত ডলার দিব।
আলাপ করো,
এই ওই ওয়াইফাই পাইছি, নাম কি নিবে?
দূরে গ্যাসে করে ছাড় দাও। ইলা নবাব
কাজ করে করতে চাও?
কাজ করতেছে যে মোর আলিপুর উকপাড়া, উকপাড়া না কি কয়, NSA দাও, NSA দাও,
নবাব এন
স্যার
এটা কি ইউজার নাম?
হ্যাঁ
ইউজার নাম হলে আসবো, না হলে আসবো না।
লাগায় দাও NSA,
এন
মানে স্পেস না দিয়ে লাগায় দাও।
আগে পরে কিছু দাও, ওয়ান টু কিছু দাও না।
না না কিচ্ছুই নেই, তোমার নেট ধরতেছে না।
এরকম।
এই ডিপার্টমেন্ট দাদা বুঝছো, এই রাজমিস্ত্রি যাবত আমি খুব তাড়াতাড়ি ছেড়ে দিবে তাই আমার ভাই, আমার ভাল লাগে না ভাই।
মাথার সজ্জা কত
এই যাইছে হুন্দে মাগরেব পর্যন্ত গুতা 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 গুতা, জীবন আর চলে না, জীবন যেন চলছে না।
আমি জানি ভাই, কি আসে না কে বা কে
ওই যখন দাঁড়াই তুমি এটা পরে পরে ওখানে নেট পাইবে না, কারণ ওখানে তোমার স্থানীয় জায়গা।
এই যে ওর দোকানে
দাঁড়াও, ওরা আল্লাহ আসুক।
এ কি জানি এস
এন এসে দাও,
এস এন এস এস এর না
না এন দাও, এ হ্যাঁ
এই যে এরই এই যে পিকচার কার, এই যে পিকচার বানাইছ,
হ্যাঁ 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 তো আমার হ্যাঁ
একাত্তরটা ভিডিও ছাড়ছো।
ওগুলা শর্ট মট সারি আমার একাত্তর।
এই লং ভিডিও বের কয়েকটা ছাড়লি তো যাব। কয়টার সময় ভিডিও পাবলিশ করো?
আমার কোনো লিমিট নাই, এবি এক সময় সারি
বাংলাদেশে অন্তত সকাল নয়টা রাত নয়টার পর
সকাল নয়টা রাত।
ভিডিও ছেড়ে দেওয়া, আনলিস্ট করে ছাড়বে, পরে খালি পাবলিশ করে দিবে। থাম্বনেল টাম্বেল তো বানাই, ভালোই তো বানাও দেখতেছি।
হ্যাঁ বানাই এগুলা পিক্সেল ল্যাব
কি কি অ্যাপস দেয় বানাও?
টাম্বেল টাম্বেল এগুলা মোটামুটি ভালোই বানা হারে।
আর মাথা খাটাও, মাথা খাটা খাটা কোন ভিডিও কেমন করবে
কালকে একটা লাইভ করছি তেরোশো প্লাস।
লাইভ এই মাগিতে ফাটাইছে তো কষ্ট ভালোই।
হ্যাঁ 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 ওই দিয়ে এই হ্যাঁ শর্টস কাপাসি ওই দিয়ে, তাছাড়া আমার আর কোনো শর্টস নাই।
ক্যামেরা নিয়ে গেলি তো না।
এখন চেষ্টায় আছি আর কি।
ফার্স্ট টাইম কত হয়েছে?
ওয়াচ টাইম তোমার দুইশো ঘন্টা। বয়স বয়স চ্যানেল বয়স কিন্তু এক মাস।
আমি একটু কথা কই কি বন্ধু, বুঝছো? আমি একটু কথা কই, তোমার চ্যানেল ইউটিউব চ্যানেল খুব সুন্দর আছে, বুঝছো?
হুম হুম
যেহেতু আনঅরিজিনাল কারো কোনো কিছু ছাড়ো না, তাই মনে হয় যে সব মারিত কামড় দিয়ে বোঝো নাই, তার প্রতি লেগে পড়ো।
না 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 আমি নিজে সব। হ্যাঁ চেষ্টায় আছি।
মারিত কামড় দেওয়া লাগলে আরে বন্ধু আমার তার মানায় না, এগুলা করে বলে গিয়া ওই আলামিন টালামিন দেয় বললাম ওরা, ঠিক আছে কাজ করবে যাও, শ্রম দেও, সময় সময় চলে যাবে, কিন্তু শ্রম যদি না দেও তাহলে এই করে দেখ,
না আমার আমার ভাল লাগে না তাই তো। হ্যাঁ এখন এবাই থাকবো আসলে
শ্রম দেও কাজ করে আলাদা। তো আমার আমার দেহ আমি খালি ওয়াচ টাইমটা পূরণ করে রাখতেছি না।
চলে না।
কি দিছে?
দুই হাজার পঁচিশের রিকভারি।
আমি দুই হাজার দুই হাজার ঘন্টার মতো নিচ্ছিলাম, বুঝছো?
হুম পরে
লং ভিডিও পাই না, শর্ট শর্ট ভিডিও তো ওয়াচ টাইম ওঠে না।
ওঠে না। হ্যাঁ
এই আমার সাতশো পঁচপান্ন ঘন্টা হয়েছে।
আমার তো সাবস্ক্রাইবার আর লাগে না,
দুই হাজার।
ধরো তিন হাজারই হয়ে গেছে,
হুম
আমার আর লাগে না তো। আমার ভিডিও কিন্তু সব ভিউ হয়, এই দেখো, মানে ভালোই ভিউ হয় কিন্তু আমার ভিডিও। ছাড়লে মনে হয় ছাড়লে মনে হয় দুই তিন হাজারের নিচে নাই শর্ট, বুঝছো?
হুম
যাও কাম করো না তাহলে। পেজ কি হচ্ছে?
আচ্ছা, পেজও বাইরে
পেজ সেম ভিডিও ইউটিউবে ছেড়ে পেজে ছেড়বে,
পেজে ওই প্রথমে কয়েকটা এই এই সত্তর আশি সেন্ট ঢুকলো, আবার নাই, ভ্যানিশ।
কন্টেন্ট মনিটাইজেশন মারা গেছে,
হ্যাঁ, মনিটাইজ আছে কিন্তু কোনো ডলার আর আসে না, ওই সেন্ট বেন কিছুই আসে না।
ওটা পেজে চলে গেছে। তোমার কাজ চালাও চাঙ্গা।
হুম হ্যাঁ, দেখা যাক কি অবস্থা। আমার ইউটিউবের পায় এখন কিছু পায়, এতদিন ভালো পর্যায়ে গেলানি, ও অরলে চ্যানেলটা না হ্যাক করে নিছিল পেজটা,
কেন
কারা জানি চুরি হচ্ছিল, তো অরলে তোমার পঁচাত্তর হাজার ফলোয়ার,
ফলোয়ার মানে
পরে এই অবস্থা আর কি। তোমারও লাগে সে ফুলের এ মাথাটা তো জমে গেল এত সকালবেলা।
এত সকাল বাজে নয়টা,
হুম নয়টা বাজে। এই ওয়েদারে কি কাজ করার ওয়েদার নাকি কও?
রিল্যাক্স কাম কাজ করি
আস্তে কাম করিবে।
না, অত এক জোরে কাম কালকে বলছি জোরে কাম, আস্তে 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 চলো স্লো মোশন
হারে হারে চিনি আমি। হ্যাঁ
বাড়ির দিন মধ্যে আঠা মাথা তো আপনি কাকে টান দিই
আচ্ছা, টাইমটা কি হারে সিঁড়ি হয়েছে
এই তো আপনার তো তার হয়েছে
ওই ফোন তুইরেছে, এটা কোনো কথা নাকি? কালকে কি হচ্ছে?
বেলকনি
কাম এখানে খুব ভেজাইলে কাম আছে মেলা।
সে দেখেন বেলকনির আপনার সারা হইতেছে আনলার করছে তার হয়।
ই আছে না, রড আসে নাই? রড আছে আজকে, রড ছাড় দেওয়া নাই। ওই একটা লোক বেশি দেখছে, দেখে নি।
হ্যাঁ, রাস্তা হুদ্দা ভিজে গেছে এই শীতে, মাথার ভিতরে যন্ত্রণা শুরু হয়, ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তুমি এমন করে ছেড়ে যাইবারে।